আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহি ওয়াল্লাহু আজিজুন হাকিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আল মাইদার আটত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, আর যে পুরুষ চুরি করে ও যে নারী চুরি করে, তোমরা তাদের কৃতকর্মের বিনিময়ে তাদের হাতগুলো কেটে ফেলো। এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি, আর আল্লাহ অতিশয় ক্ষমতাবান, মহাপ্রজ্ঞাময়। এ আয়াত বাস্তবায়ন করা মুসলিম উম্মার জন্য ফরজ, কিন্তু বাস্তবায়ন করবে কিভাবে? কি পরিমাণ চুরি করলে হাত কাটা হবে, কি পরিমাণ চুরি করলে হাত কাটা হবে না, এই কথা কিন্তু এখানে বলা নাই। হাত কাটার কথা বলা হয়েছে, দুই হাত কেটে ফেলবে না এক হাত কাটবে, হাতের কোনখানে কাটবে, কি পরিমাণ কাটবে হাত, হাত কি বাহুমূল থেকে কাটবে নাকি কনুই থেকে কাটবে, নাকি কবজি থেকে কাটবে, নাকি আঙ্গুল কেটে দেবে শুধু, এর কোনো বর্ণনা কিন্তু এখানে নাই। কেন নাই? নাই যে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, সাথে রাসূল পাঠিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমতাবান এটা নির্ধারণ করার, যেহেতু আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন, যেহেতু আল্লাহ তাকে হিকমত দিয়েছেন কোরআন বাস্তবায়নের জন্য। এইটা আপনারা সূরা নিসার একশত তেরো নম্বর আয়াতে পাবেন যে আল্লাহ পাক রাসূলের উপর কোরআন এবং হিকমত নাজিল করেছেন আর তাকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সূরা নিসার একশত তেরো নম্বর আয়াত। একটি আয়াত বারবার দেখানোর ইচ্ছা আমার নাই, এর আগে বহুবার দেখিয়েছি আপনাদের, এরপরেও যদি দেখার ইচ্ছা থাকে কারো দেখে নিতে পারেন, আপনারা সবাই লেখাপড়া জানেন।
এই যে অবস্থা, এখানে তো একজন মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে যাবে যে কিভাবে চোর ধরা পড়েছে, কিভাবে তাকে শাস্তিটা দিবে, হাতটা কিভাবে কাটবে, কোনখানে কাটবে, কতটুকু চুরি করলে কাটবে। এর সমাধান আছে কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহীত ব্যবস্থাপনায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তবায়ন রীতিতে। এবং সেটা কোথায় পাওয়া যাবে? হাদীসে। এখন হাদীস বলতে আমরা যা বুঝে থাকি সেটা হলো সংকলিত হাদীস গ্রন্থাবলী। এর বাইরে এই চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পরে আপনি হাদীস অন্য কোথাও পাবেন না, নাই। সংকলিত হাদীস গ্রন্থগুলোর ভিতরেই এটা পাওয়া যাবে। এই ব্যবস্থা মুসলমানদের মধ্যে চালু ছিল। হাদীস সংকলনের যখন সুযোগ হয়েছে তখন মুসলমানরা হাদীস সংকলন করেছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের কতদিন পরে হলো, কতদিন পরে না হলো, এটা নিয়ে আমাদের অত জরুরিভাবে দেখার প্রয়োজন নেই, কারণ মুসলমানরা মিথ্যা বলে না এবং কোরআনের সাথে যতক্ষণ পর্যন্ত সাংঘর্ষিক না হয় ততক্ষণ পর্যন্ত ওই হাদীসটি সত্য। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদীস থেকেই প্রমাণিত। যতক্ষণ পর্যন্ত কোরআনের সাথে সাংঘর্ষিক না হবে ততক্ষণ পর্যন্ত হাদীসটি সত্য। আমরা বুখারী শরীফে এই হাদীসগুলো পাব, মুসলিম শরীফে পাব, অন্যান্য হাদীস শরীফে পাব। বুখারী শরীফের দশম খণ্ডে এই হাদীসগুলো আছে যে কিভাবে চোরের শাস্তি দিতে হবে। বুখারী শরীফের দশম খণ্ডের হাদীস নম্বর ছয় হাজার তিনশো একত্রিশ থেকে ছয় হাজার তিনশো পঁয়তাল্লিশ নম্বর হাদীস পর্যন্ত এই বিধানাবলী স্পষ্টত রয়েছে। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে কি পরিমাণ চুরি করলে হাত কাটা যাবে আর কি পরিমাণ চুরি করলে হাত কাটা যাবে না, আর হাত কোনখান থেকে কাটতে হবে, এর সমস্ত বিধান এখানে দেয়া আছে। এই হাদীসকে কোরআনের সাথে সাংঘর্ষিক বলার কোনো কারণ নাই, কেননা এটা কোরআনের সাথে সম্পূর্ণরূপে সামঞ্জস্যপূর্ণ এবং কোরআনের সহায়ক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছিলেন কোরআন প্রচারের জন্য এবং সমাজে কোরআন প্রতিষ্ঠার জন্য, বাস্তবায়নের জন্য। কোরআন প্রচার, কোরআন প্রতিষ্ঠা এবং কোরআন বাস্তবায়ন এ সবের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবস্থাপনা সহায়ক, এটা সহায়তা করে এবং এটা সামঞ্জস্যপূর্ণ। সেই কারণে এটা আমাদের মানতে হবে। নিতান্ত পাগল না হলে অথবা বিদ্রোহী না হলে কারো পক্ষেই এই হাদীসগুলো অস্বীকার করার কোনো সুযোগ নাই। কোনোভাবে এই হাদীস অমান্য করার কোনো রকমের সুযোগ কোথাও নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।